সাহাবায়ে কেরাম বসে আছেন, আল্লাহর হাবিব আলোচনা করতেছেন। এই সময় একজন অন্ধ লোক আসলো। কি লোক? অন্ধ। অন্ধ একটা মানুষ আসলো, জন্মান্ধ, জন্ম থেকে অন্ধ, কিছুই দেখে না। আইসা দয়াল নবীর দরবারে এসে আন্দাজ করে সালাম দিল আমার মায়ার নবীকে। সালাম দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভালোবাসার খাতিরে আমার কেউ কি খাওয়া দাওয়ার, আমি আমার পরিবার ক্ষুধার্ত, খাওয়া দাওয়ার নাই, কেউ কি আমার কোনো মাল দৌলতের ব্যবস্থা করতে পারবে আপনার মহাব্বতের সদকায়? এই কথা শুনে সিদ্দিক আকবর লাফ দিয়ে দাঁড়িয়ে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে যা আছে আপনার মহাব্বতের খাতিরে আমি সব দিয়ে দিলাম, সব যা আছে সব দিয়ে দিছে। লোকটা অনেক টাকা পয়সা পেল, পেয়ে দ্বিতীয় আবদার করছে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি আমার আরেকটি দাবি জানাইতে চাই। হুজুর, সিদ্দিক আকবরের দাড়ি আপনার ভালোবাসার খাতিরে যদি একটু ধরতে দিত। সিদ্দিক আকবরের দাড়ি ধরতে চায়, আবদার, সিদ্দিক আকবরের দাড়ি ধরবে, দাড়ি ধরবে। সিদ্দিক আকবর বলে, দয়াল নবীর ভালোবাসার ওসিলা দিয়েছো, আসো আমার দাড়ি ধরো, ধরো আমার দাড়ি ধরো। সিদ্দিক আকবরের দাড়ি, অন্ধ লোকটা একটা দাড়ি বের করে উঁচা করে ধরল, ধরে আল্লাহর কাছে মোনাজাত দিল, আল্লাহ, ছোটখাটো বিষয় বলে আমি সিদ্দিক আকবরের দাড়ি ধরলাম, এই দাড়ি ধরে ওসিলা করে দোয়া করে, আল্লাহ, সিদ্দিক আকবরের দাড়ির ওসিলায় আমার চোখের জ্যোতি খুলে দাও। সিদ্দিক আকবরকে আমি যা জানি, যতদূর জানি, হাবিবের প্রেমিক সিদ্দিক আকবরের দাড়ির ওসিলায় আমার চোখের জ্যোতি খুলে দাও, খুলে দাও। এই পর্যন্ত বলা মাত্রই হঠাৎ করে হযরত জিবরিল আমিনের নুজুল হয়ে গেল। জিবরিল আমিন নাজিল হলেন, হয়ে বললেন, এই লোকটা একটা উল্টা পাল্টা কথা বলেছে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব মিষ্টি মিষ্টি হাসতেছেন। সিদ্দিক আকবর তো টেনশনে, কি কইল না কইল। সিদ্দিক আকবর অপেক্ষায় আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসলে কি হলো ঘটনা? হযরত জিব্রাইল বলেন, লোকটা তো ভুল কথা বলেছে, অন্ধ লোকটা ভুল কথা বলেছে, অন্ধ লোকটা শুধু নিজের জন্য চেয়েছে। যদি আজকে নবী গো, যদি আল্লাহ তাআলার অর্ডার, যদি আজকে এই অন্ধ লোকটা সিদ্দিক আকবরের দাড়ি ধরে যদি বলতো, আয় আল্লাহ, সারা দুনিয়ায় যত অন্ধ আছে সমস্ত অন্ধের চোখের জ্যোতি সিদ্দিক আকবরের দাড়ির ওসিলায় তুমি খুলে দাও। শুধু নিজের জন্য কেন চাইলো? সবার জন্য, যত অন্ধ আছে সবার জন্য চাইতে পারত। এই কাজটা যদি করত তাহলে তো আল্লাহ খুশি হয়ে বলতেন আমি সব চোখের জ্যোতি খুলে দিতাম। সিদ্দিক আকবরের দাড়ি মোবারকের ওসিলায় চোখের জ্যোতি ফিরে পেল। কয় শুধু একজনের জন্য দাবি করাটা ভুল, সবার দুনিয়ার সব অন্ধদের জন্য দাবি করলে আল্লাহ দুনিয়ার সবার চোখের জ্যোতি খুলে দিত।